সবাইকে রমজানের শুভেচ্ছা দিয়েই ভিডিওটি শুরু করতে রমজান উপলক্ষে দাম প্রতিবারই বৃদ্ধি পায় তো মিষ্টি কুমড়া দিয়েও ভালো বেগুনি বানানো যায় তিনি সংসদে এই কথাটি বলেছিলেন তো এই কথাটি আমরা যদি ইংরেজিতে করি তাহলে কেমন হয় গুড ফিটার্স ক্যান

সকলের হাতে মোবাইল ফোন এই মোবাইল ফোন কে দিয়েছে আওয়ামী লীগ সরকার দিয়েছে তো এটা যদি ইংরেজি করি এমন হয় এভরিও মোবাইল ফোন হু গিভোজ মোবাইল ফোন দা আওয়ামী লীগ গভর্নমেন্ট ডিড অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট ফলো সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ সবাইকে